রাজধানীর সড়কে বেপরোয়া যানবাহন, যে যার খুশি মতো ছুটছে গন্তব্যে। সড়কে পরিবহনের অসুস্থ প্রতিযোগিতার এই চিত্র প্রতিদিনের।
আমরা দাবি করছি যে প্রাইভেট কার যেটা আছে, ঢাকা শহরের রাস্তার 80% গাড়ি হচ্ছে প্রাইভেট কার। আপনারা শুধু যে কোনো সময় একটা ড্রোন ভিডিও দেখবেন, জ্যামের যে ছবিগুলো আছে আপনারা দেখবেন উপর থেকে, পিক আওয়ারে 7টা 8টা 9টা 10টা, বিকালে 4টা 5টা 6টায় দেখবেন, একটা বড় বিল্ডিংয়ের উপর থেকে দেখবেন রাস্তায় যে জ্যাম হয়ে আছে, 80% গাড়ি হচ্ছে প্রাইভেট কার। একটা প্রাইভেট কারে সর্বোচ্চ কজন চড়তে পারে? 5 জন। অধিকাংশ সময়তে দেখবেন ড্রাইভার ছাড়া ওই প্রাইভেট গাড়িতে আরেকজন আছে, অনেক গাড়ি খালি। কিন্তু আপনি একই সাইজের একটা বাস নামায় দেন, একটা মাইক্রোবাসের থেকে অল্প একটু বড়, একটা প্রাইভেট কার থেকে একটা বাস সামান্য একটু বড়, এটা যদি দোতলা বাস হয় তাহলে আপনি ন্যূনতম 140 জন এখানে চড়তে পারবে। পরিবহন শ্রমিক, মালিক শ্রমিক, এবং প্রত্যেকটা রাস্তায় মহল্লায় আমরা ট্রাফিক পুলিশদের সাথে কথা বলে দেখেছি, যারা ম্যানেজমেন্টে আছেন তারা বলেছেন, তারা যখনই কোনো শ্রমিক সংগঠনের সাথে কথা বলতে চায় তারা বুঝে উঠতে পারে না যে কোন শ্রমিক সংগঠন আসলে পরিবহন শ্রমিক সংগঠন। রাস্তার মোড়ে মোড়ে এই গ্রুপ সেই গ্রুপ, সেই ভাইয়ের ওই ভাইয়ের, প্রত্যেকটা রাজনৈতিক দলের যে আবার গ্রুপিং আছে, ভাইয়ের রাজনীতি আছে, ওই ভাই মোতাবেক আবার সায়েদাবাদ গাবতলীতে আলাদা আলাদা শ্রমিক পরিবহন সংগঠন আছে। তো ওই ভাইদের সাথে কোন ভাইয়ের মিটিং হবে পুলিশের, কে ডিসিশন নেবে? ঢাকা শহরকে অ্যাট্রাকটিভ সিটি যেন না করা হয়। আমরা বহু পশ্চিমা দেশে দেখেছি বনেদি মানুষ, শিক্ষিত মানুষ, ধনী মানুষ রাজধানীতে থাকেন না, তারা রাজধানীকে একটা জঙ্গল মনে করেন, এটা বসবাসের উপযোগী না। সচ্ছল মানুষরা, শিক্ষিত মানুষরা, বনেদি মানুষরা শহরের বাইরে থাকেন। তাহলে কেন আমাদের দেশের মানুষরা গুলশানে, ধানমন্ডিতে, বনানীতে থাকার জন্য এত পাগল, ঢাকায় থাকার জন্য এত পাগল? কারণ তার ভালো স্কুল নাই, তার ভালো হাসপাতাল নাই, তার ভালো সেবা পাচ্ছে না এখানে কোনো জায়গাতে, ভালো ডাক্তার পাচ্ছে না। স্ট্রোক করলে দিনাজপুর থেকে, পঞ্চগড় থেকে তাকে ঢাকাতে নিয়ে আসতে হয়। তাহলে আমাদের নাগরিক সেবাগুলো যতটা আছে, শহরকে বিকেন্দ্রীকরণ করে ঢাকাকে 1 কোটি জনগোষ্ঠীর নিচের একটা শহরে নিয়ে আসতে হবে। ঢাকা শহরের অধিকাংশ সরকারি অফিসকে ঢাকার বাইরে নিয়ে যাওয়া সম্ভব, তার কোনো প্রয়োজন নাই। আমাদের নৌবাহিনীর কথা চিন্তা করেন, বিশাল জায়গা নেই। আমাদের বিমান বাহিনী, তার ঢাকায় কি কাজ? বিমান বাহিনীর ট্রেনিং গ্রাউন্ড তো হচ্ছে আপনার লালমনিরহাটে, যশোরে, তার ঢাকায় কি কাজ? নৌবাহিনীর ট্রেনিং গ্রাউন্ড হচ্ছে আমাদের কোস্টাল এরিয়া, কক্সবাজার, খুলনা থেকে শুরু করে একেবারে মোংলা পর্যন্ত, তার ঢাকায় কি কাজ? তাদেরকে ঢাকা থেকে সরা দেন। পাসপোর্ট অফিস ঢাকায় হইতে হবে কেন? কোনো পাসপোর্ট অফিসের ঢাকার দরকার নাই। এই হচ্ছে ঢাকার একটা বাস্তবতা। এই জন্য আমাদের প্রথম আরেকটা দাবি হচ্ছে এই ব্যাপারে যে ঢাকাকে বিকেন্দ্রীকরণ করতে হবে, সেবাটাকে দোরগোড়ায়, গ্রামে গঞ্জে, উপজেলায়, পৌরসভাতে নিয়ে যেতে হবে। আমরা এবি পার্টির পক্ষ থেকে আরেকটা দাবি করছি, সেটা হচ্ছে যে একটা এই ট্রাফিক জ্যাম অ্যাভয়েড করা এবং একটা গণপরিবহন ডেভেলপ করবার জন্য একটা হাই পাওয়ার শক্তিশালী কমিশন করা দরকার, যেই কমিশনে দেশি বিদেশি অনেক এক্সপার্টকে ইনভলভ করে ইমিডিয়েটলি কি করা যায়, 3 মাসে 6 মাসে, মধ্যমেয়াদে 2 থেকে 3 বছরে কি করা যায়, তারপরে দীর্ঘমেয়াদে 5 থেকে 10 বছরে কি করা যায়, সেই কাজটা ইমিডিয়েটলি করতে হবে। পৃথিবীতে বহু শহর, চায়নাতে আমরা দেখেছি, দক্ষিণ আমেরিকাতে দেখেছি, বিভিন্ন শহর এই সংকট থেকে কিভাবে সমাধান করেছেন তাদের সাথে পরামর্শ করা, তাদের অভিজ্ঞতা শেয়ার করা দরকার। এই কমিশনের মাধ্যমে সুপারিশ নিয়ে সেটা করা যেতে পারে। দ্বিতীয়ত, আপনারা দেখেছেন যে বাংলাদেশে এখন এই গণ অভ্যুত্থানের পরবর্তী বাস্তবতায় সেনা সদস্যরা এবং বিভিন্ন ফোর্সের সদস্যরা এখন ঢাকাতে আছে, শহরে আছে, বিভিন্ন শহরে। তাদের মাধ্যমে এবং শিক্ষার্থীরা যারা ঢাকাতে, তাদেরকে দিয়ে একটা যৌথ টাস্কফোর্স করে ইমিডিয়েটলি কি ডিসিপ্লিন করা যায়, ধরুন হকার মুক্ত করা, একটা নোটিশ দিতে হবে। আমরা চাই না কারো পেটে আপনারা লাথি দেবেন, আমরা চাই প্রত্যেক হকার পরিবারের ন্যায্যতার ভিত্তিতে তাকে একটা নোটিশ দিয়ে 6 সপ্তাহ থেকে 3 মাসের নোটিশ দিয়ে তাকে বিকল্প জায়গায় সরানোর সুযোগ দিতে হবে। তাকে যদি পুনর্বাসন করবার প্রয়োজন আসে, আর্থিকভাবে সাহায্য করবার দরকার হয়, সেটাও স্থানীয় প্রশাসনের মাধ্যমে করতে হবে। কিন্তু তাকে বুঝাইতে হবে যে ভাই, ফুটপাতটা হাঁটার জন্য, দয়া করে এটা বোঝেন, রাস্তাটা গাড়ি চলার জন্য। এই সিম্পল জিনিসটা ওনাদেরকে বুঝাইতে হবে, সাহায্য করতে হবে। কারো গায়ে পেটে লাথি দেওয়া যাবে না। এই পুনর্বাসন প্রক্রিয়ার মধ্য দিয়ে ফুটপাত এবং রাস্তার লেন পরিষ্কার করতে হবে।